হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আর একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে তরতাজা কাতলা মাছ রান্না। তো প্রথমে আমি একটি প্যানে তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এরপর পেঁয়াজ কুচি দিচ্ছি। খুবই মজাদার একটি রান্না। কষানোর জন্য পানি দিচ্ছি। আর পুকুরে তরতাজা হলে তো সেটার স্বাদ আসলে অনেক দ্বিগুণ হয়। দেখতে পাচ্ছেন পেঁয়াজ পাতা কুচি দিচ্ছি। আর পেঁয়াজগুলোকে আমি মূলত নেড়ে দিয়েছি যাতে তেলটা ফুটে গায়ে না পড়ে, তাই। টমেটো কুচি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, দেখতেই পাচ্ছেন। আর তেলের পানি একসাথে নেড়ে দিলে তেলটা আর ফুটে না, সেজন্য নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম, দেখতেই পাচ্ছেন। আর পুকুরের মাছে কিন্তু একটু মরিচের গুঁড়াটা বেশি লাগে, তো এখানে আমি বেশি রান্না করব না, অল্প মাছ রান্না করব, তাই। দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় একটি খাবার এটি। তো যেহেতু কষানো হয়ে গেলো, আমি মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলোকে আমি আগের থেকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই মজার মাছ এটি। আর এরকম মাছ রান্না করলে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। সামান্য পানি দিচ্ছি, বেশি পানি লাগবে না। দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটি রান্না এটি। আমি বাকি পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। বাকি টমেটো কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। খুবই মজাদার একটি রান্না। আর এভাবে রান্না করলে ছোটো বড় সবাই পছন্দ করে থাকে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার তরতাজা কাতলা মাছ রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। কতটা লোভনীয় দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, খুবই মজাদার। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আর এরকম একটু ঝোল নিয়েও কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।